তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে ফোঁস করার বার্তা দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মঞ্চেই বদল নয় বদলা চাই স্লোগান পরিবর্তনের কথাও বলেছিলেন। এরপর থেকেই রাজ্য জুড়ে বিরোধী কর্মীদের উপর হামলার ঘটনা শুরু হয়। কয়েকদিন আগে মাথাভাঙায় নির্যাতিতার বিচারের দাবিতে লেখা স্লোগান মুছে ফেলে আন্দোলনকারীদের উপর হামলা হয়। গত রবিবার রাত দখল কর্মসূচিতে নৈহাটিতে আন্দোলনকারীদের মারধর করা হয়। রাজ্য জুড়ে সমালোচনার ঢেউ ওঠে, কিন্তু এরপরেও তৃণমূল নেতাদের হুঁশ ফিরল না। বুধবার আন্দোলনরত চিকিৎসকদের সরাসরি হুমকি দিলেন তিনি।
আমলাদের একটা অংশ যেভাবে আমাদের সরকারি দলকে ভুল পথে পরিচালনা করার অভিপ্রায় নিয়ে চলছেন, তাতে আমরা আম পাবলিকের কাছে আমাদের অনেক প্রশ্নের মুখে পড়তে হচ্ছে। আমাদেরকে তো আগামী দিনে নিজের দল এবং সংগঠনকে ধরে রাখার ক্ষেত্রে আমাদেরকেও পদক্ষেপ করতে হবে, কারণ আমরা তো মাসের পর মাস এইভাবে চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের মানুষগুলো যখন পরিষেবা পাচ্ছে না, আমরা কি চুপচাপ বসে থাকবো? আমরা এমন একটা সময় আসবে আমরাও রাস্তায় নামবো, আমরাও ডাক্তারদেরকে বাধ্য করাবো, তাদের হয় ডিউটি করতে হবে না চাকরি ছাড়তে হবে।
শুধু হুমায়ুন কবিরেই শেষ নয়, আন্দোলনরত চিকিৎসকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিলেন বসিরহাটের তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য। আন্দোলনকারীদের দেশদ্রোহী বললেন তৃণমূল পঞ্চায়েত সদস্য।
সুপ্রিম কোর্ট সার্বভৌমত্বের প্রতীক, সুপ্রিম কোর্ট সংবিধানের রক্ষক। আপনি তাকে অবমাননা করছেন মানে দেশের সার্বভৌমত্বকে অবমাননা করছেন। সুপ্রিম কোর্টকে অবমাননা করছেন মানে সংবিধানকে বিরোধিতা করছেন, সংবিধানকে বিরোধিতা করছেন মানে আপনি দেশদ্রোহী, আপনি দেশদ্রোহী ডাক্তার, ডাক্তার তুমি দেশদ্রোহী। তাই আমরা আজকে পথে, আমরা এই ডাক্তারদের দেখতে চাই না।
মুখ্যমন্ত্রীকে বলুন, জনগণের উদ্দেশ্যে বলে কি হবে, পরামর্শ দিলীপ ঘোষের।
অনেক কিছুই বলেন, ঠিক বলেন ভুল বলেন যায় না। ওনার যেটা মনে হয় তাকে ওনার বলে পার্টিকে বোঝানোর অধিকার আছে, মুখ্যমন্ত্রীকে বলার দায়িত্ব আছে, এটা উনি বলুন। পাবলিকলি বলে কোনো লাভ নেই। এটা হলে যদি সরকার সমস্যায় পড়েছে, সমাজের লোকেরা, সাধারণ মানুষ, ডাক্তাররা সবাই সমস্যায় পড়েছে, সমাধান করার জন্যই চেষ্টা হচ্ছে। তো উনি সহযোগিতা করুন, কমপক্ষে ঠিক জায়গায় বলুন।
তাহলে এবার কি বল প্রয়োগের রাস্তাতেই হাঁটতে চায় শাসক দল? জুনিয়র চিকিৎসকদের দাবি দাবা নিয়ে আলোচনা নয়, সমস্যা সমাধানের পথে যাওয়া নয়, বল প্রয়োগেই সমাধানের পথ খুঁজছে শাসক দল। News time.